হ্যাঁ খুলেন, ঘর খুলেন।
ভাই আমার যে গাড়িটা হারাইছে ভাই, আমি একটা অতি সহায় অসহায় মানুষ যে গাড়িটা নিছে, আপনি দেখেন এটা দেখাচ্ছে ভাই, এটা দেখাই আপনারা।
সব ওই যে ছাগল নিতে দেন, এই যে আমারটা পাইছে, এই যে
ছাগল
গদি আমার, এই যে এই যে গদি, সব গাড়ি বডি।
তোমার গদি কোনটা?
এটি কিন্তু আপনার রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার
আলাদিপুর নিয়ে যায়, রাস্তা ডাঙ্গা যায়, আলাদিপুর গাড়ি।
কি বুঝতে পারছেন? কি বুঝতে আপনি এবার ভিতর কে? আমি আপনি বলেন, আমি আপনি বলেন, আমি তো সব বলেন, আপনি আমার টানেন কে? আবার ধরেন, আবার ধরেন কে আপনি? আপনি আবার ধরেন কে?
সেই তো আসলো বলে এই সাইডে
অনেক খোঁজা খুঁজছি।
আপনারা
এখানে ওসি আছে, সবাই আছে, এখানে মাতবার করে এখানে ভালো উস্তাদ হয়ে গেছে ওরা। আস্তে আস্তে জিনিসগুলো বাইর করবে না।
ছাগল আনছে, ছাগল কিন্তু আমাকে আনছে, কিন্তু ছাগল।
এই দেই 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 দেই। এই দড়ি হুনতে নেন দেখা আপনার।
সবাই তুলে নেয়।
আপনার সিনিয়র লোকজন কথা গুরুত্ব দেবেন বেশি।
কোনো কিছু ধারণা করতে পারছিলেন কিনা?
না, এর পূর্বে এরকম ঘটনা আমাদের দৌলতদিয়া ইউনিয়নে কোনো সময় দেখি নাই, ঘটেও নাই। আমি শুনছি যে দুই একটা রিক্সা এর আগে হয়তো আমাদের ইউনিয়ন পরিষদ প্লাস আমাদের মাধ্যমে থানাতে কমপ্লেন করা হয়েছে, কিন্তু এত বড় সিন্ডিকেট আমি কোনো সময় শুধু আমাদের ইউনিয়নে নয়, গোয়ালন্দ উপজেলার মধ্যে এরকম কোনো সময় আমি দেখিনি। আমরা যখন শুনলাম, শোনার পরেই তাৎক্ষণিক আমাদের ওয়ার্ডের মেম্বার প্লাস আমি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ওখানে গেলাম। যাওয়ার পর যে চোরটাকে এখানে পুলিশের সার্বিক সহযোগিতায় এখানে প্রথমে আনা হয়।
পৌঁছেছেন
আনার পরে কিছুক্ষণের মানে কিছুক্ষণ আগে আমরা হস্তান্তর করলাম থানাতে।
পৌঁছেছেন পৌঁছেছেন
আর যে মালামালগুলো আছে প্রশাসনের সাথে আলোচনা করে প্রশাসন যেভাবে সাজেশন দেয় আমরা মোটামুটি সার্বিকভাবে কাজ করে যাব। ধন্যবাদ।
আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনি বলে দেন যে ইসলাম অফিসার ইনচার্জ গোয়ালন্দ থানা। গত রাতে কয়েকটা চুরি ঘটনা ঘটে গোয়ালন্দ গোয়ালন্দ থানাধীন দৌলতদিয়া এলাকা। এখানে আমাদের ট্রিপল নাইনে ফোন দিলে আমাদের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে একজনকে অর্থাৎ চোরটার নাম বেলায়েত বেলায়েত হোসেনকে গৃহীত করা হয় এবং ওই বেলায়েত হোসেনকে জিজ্ঞাসাবাদে জানা যায় তার জামাই প্লাস আবুল হোসেনের জামাই আছে ঘটনার সাথে আরও কিছু লোক জড়িত থাকতে পারেন বলে উভয় জানান। এবং এই বিষয়ে যারা ক্ষতিগ্রস্ত অর্থাৎ যাদের অটো মোটর চুরি হয়েছে তারা আমাদের থানায় অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। চোর আমাদের হেফাজতে আছে আর কি।
ঠিক।